ঘরে যদি এক কাপ আটা থাকে আর একটা ডিম থাকে তাহলে মজাদার নাস্তাটা আপনিও বানিয়ে নিতে পারবেন। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে বনরুটি তৈরি করে দেখাবো। প্রথমে একটা বাসন নিয়ে নিলাম, তারপর 1.5 কাপের মতো আটা দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম 1 চামচের মতো ইস্ট, তারপর দিয়ে দিলাম 2 চামচ চিনি, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এই চামচের ইয়েতে দিয়ে দিলাম 4 চামচ দুধ। দেওয়ার পর শুকনো উপকরণটি ভালোভাবে মিশিয়ে নেব। 10 টাকা দামের দুধের প্যাকেটটি আছে যে, এইগুলা দিয়ে দিবেন, তাহলে একটা দিলেই এমন হবে, এক প্যাকেট দুধ দিলেই হবে। তারপর সব কিছু মিশিয়ে নেওয়ার পর আবার একটা ডিম পেটে দিয়ে দেব। ডিমটা দিয়েও কিছুটা মিশিয়ে নেব। তারপর অল্প অল্প পানি দিয়ে, পানিটা অবশ্যই কুসুম গরম পানিটা লাগবে, একটা ডো তৈরি করে নেব। আমার মনে হলো দুধটা কম হয়ে যাবে, তার কারণে আরও 1 চামচ দুধ আমি অ্যাড করে দিলাম। তারপর অল্প অল্প পানি দিয়ে ডোটা ভালো মতনে তৈরি করে নেব। ডো তৈরি করা হয়ে গেছে। এখন সামান্য পরিমাণ তেল দিয়ে দিব। তেল দিয়ে ডোটাকে রেস্টে রেখে দিব 10 মিনিটের মতো। 10 মিনিট কি 15 মিনিট রাখলেই ডোটা একবারে ঠিক হয়ে যাবে, সব কিছু সুন্দর মতন হবে। 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 10 মিনিট পর দেখেন ফুলে ডাবল হয়ে গেছে। এখন আবারও কিছুক্ষণ মলে নেব, ভালোভাবে মলে নেব।
যত মলে নেওয়া যাবে তত ভালো হবে। এখন কিছুক্ষণ মলে নেওয়ার পর একটা কিছুর ভিতরে নিয়ে একটা বড় সাইজের রুটি বেলে বানায় নিব হাতের সাহায্যে। এখন হাতের সাহায্যে সুন্দর মতন একটা রুটি বেলে নিব, পাতলাও না এবং মোটাও না, মিডিয়াম সাইজ করে বেলে নেব। দেখেন হাতের সাহায্য এটাই ফুলে ডাবল হয়ে যাবে। এখন একটা কেঞ্চির সাহায্যে কেটে নিব। আপনারা চাইলে না কেটে বল বল করেও বানাতে পারবেন। তেল দিয়ে দিব, সামান্য পরিমাণ সাদা তেল উপরে দিয়ে দিব, দিয়ে আবার চাপ দিয়ে ভিতরে যাইতে লেগে যায়, এই কারণে ভিতর পর্যন্ত দিয়ে দিব। দেখেন তেলটি এখন ভিতরে পর্যন্ত চলে গেছে, হাতের সাহায্যে চাপ দিছি, ভিতরে চলে গেছে। এখন একটা ছুরির সাহায্যে কেটে নেব। আপনারা পারলে অন্য কোনো শেপও দিতে পারবেন, এটা আপনার শেপ দেওয়ার হয়েছে আপনাদের ইচ্ছা, আমি এইভাবেই শেপ দিছি। রুটিটা দেখেন আমার কাটা হয়ে গেছে। এখন একটা কড়াই বসায় দেব। একটা কড়াই বসায় দেব, কড়াইয়ের ভিতরে তেল দিয়ে দেব। তেলটা গরম হলে রুটি দিয়ে দেব। দেখেন হাতে একটু তেল ভরায় নেবেন, তাহলে হাতে লেগে যাবে না। দেখেন এখন উল্টায় পাল্টায় ভালোভাবে একটা সুন্দর কালার না আসা পর্যন্ত ভাজে নেব তেলের মাঝে দিয়ে। একবারে জালটারে কমিয়ে দেবেন, লো হিটে গরম করে নেবেন, সব কিছু ভেজে নেবেন। দেখেন কত সুন্দর কালার চলে আসছে আর ফুলে একটা ডাবল হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এখন তেলটারে সেকে তুলে নেব সব কয়টা। দেখেন কত সুন্দর বা সব কয়টা ভাজা হয়ে গেল। দেখেন উপরে কতটা কিসমি, উপর দিয়ে মচমচা, ভিতরে হয়েছে তুলতুলা নরমের মতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।